এগুলো দেখতেছেন, আমার কাছে অনেক খারাপ লাগতাছে, অনেক কষ্ট লাগতাছে দেখেও। আর জহিরুল এসকে, জহিরুল এসকে একটা চ্যানেল আছে, আপনারা সবাই দেখবেন। কই গেল এই যে জহিরুল এসকে, এই চ্যানেলটাও আপনারা সবাই ফলো করবেন। কিন্তু কারণ জানেন, মানুষে কাম কাজ করে কষ্ট করে প্রবাসে যায় বা বাড়িতে অনেক কষ্ট করে খেত কোতালে করে মানুষে খায়, তাই একটা একটা ফেসবুক পেজ খুলছে। আপনারা যদি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে তো এক টাকা দুই টাকা ইনকাম করতে পারবে না। কিন্তু আমি যে আমি যে সোশ্যাল মিডিয়া চলতেছি, তারা আমাকে অনেক ভালোবাসে। আমি আমার দর্শকরা নিয়ে সাপোর্ট করতে চাই। অনেকেই দেখেন যে এদিকে একটা বাজার আছে, বাজারটা অনেক বেশ বড় না, এই আপনারা সবাই দেখবেন ওই যে পাহাড়ি এলাকা জায়গা, অনেকেই আছো অনেকে এত কষ্টের মানুষ দেখলে, দরিদ্র মানুষ দেখলে অনেকেই এত সাহায্য করার জন্য। কিন্তু তোমরা যদি সাহায্য করতে চাও তাহলে জান্দু শিবির বাজার যে এখানে আসতে পারো। এখানে অনেক মানুষ আছে দরিদ্র, অনেক মানুষ আছে দুঃখী। এক টাকা দুই টাকা দিয়ে এই বাজারে আইসা তোমরা একটা একটা ভিডিও বানাইতে পারো বা কিছু টাকা পয়সা দিয়েও যাইতে পারো। অনেক দরিদ্র মানুষ আছে নেওয়ার জন্য। এই যে এদিকে বাজার আছে, বাজার বলে মানে অনেকই কষ্ট হয় বলতে গেলে। তাই বাজার না, মানুষের বাড়ি ঘর গুলা দেখে আমার অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। কিন্তু আমি তো এরকম না যে মানুষকে কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করবো। তোমরা দর্শকরা যদি ভিডিও গুলো বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আমি যতটুকু পারি আবার হেল্প করার জন্য চেষ্টা করবো। আমি কিন্তু এই বাজারে আবার কিন্তু আরেকবার আসবো, তোমাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তোমরা ভিডিওটা শেয়ার করবা, সবাই সাপোর্ট করবা। অনেকটি চ্যানেলের নাম কইছি, Bhaiti Channel কইছি, জহিরুল এসকে চ্যানেলের নাম কইছি, পাগলা চ্যানেল কইছি, আবার ইব্রাহিম আলী চ্যানেলের নাম কইছি। সবগুলো চ্যানেল কিন্তু আমাদের এলাকার মানুষই অনেক দরিদ্র। এই চ্যানেলগুলো তোমরা সাপোর্ট করবা, ফলো করবা, পাশে থাকবা এবং ভালোবাসা দিবা। আজকে আমি একটা কথা দিয়ে গেলাম, আমি এই জায়গায় যদি আবার কোনোদিন আসি তাহলে কিন্তু আমি মানুষের পাশে একবার দাঁড়াইব। তোমরা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।